আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্পেশাল মডেল টেস্ট এক থেকে কয়েকটি মডেল টেস্ট তোমাদেরকে দেখাবো এবং এর উত্তরমালাগুলোও তোমাদেরকে দিয়ে দিব, পৃষ্ঠা নাম্বার সহ, প্রশ্ন নাম্বার সহ। তোমরা প্র্যাকটিস করবে, আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন পড়বে ইনশাআল্লাহ। তো ওখানে দেখতে পাচ্ছ স্পেশাল মডেল টেস্ট এক বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইসলাম ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো। রিসালাত শব্দের অর্থ কি? চারটি অপশন দেওয়া আছে, রাসূল, বার্তা, উদার, জ্ঞানী। তা আমি যেহেতু সময় খুবই কম, আমি এখানে টিক মার্ক করে রাখিনি বা নিচের প্রশ্নগুলো অর্থাৎ এক কথায় উত্তরগুলো রাখিনি, আমি সরাসরি উত্তরমালা দিয়ে দিব। তোমরা উত্তরমালা অনুযায়ী পৃষ্ঠা নাম্বার খুঁজে এই প্রশ্নের উত্তরগুলো বের করে নিবে ইনশাআল্লাহ। এখানে এক নম্বর মডেল টেস্ট দেওয়া আছে, এক নম্বর যদি একটু দেখাই, বিভাগ রচনামূলক প্রশ্ন। প্রথমে এক থেকে এখানে দেখতে পাচ্ছ এক থেকে আট, বহু নির্বাচনী চোদ্দ পর্যন্ত, তারপরে এই পাশে আছে পনেরো নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আছে দশটি, দশটি প্রশ্নের আনসার দেখতে হবে তোমাদেরকে। তারপরে গ বিভাগ আছে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, গ বিভাগ আছে পাঁচটি, পাঁচ পাঁচটা পঁচিশ মার্কস। তারপরে ঘ বিভাগ আছে, ঘ বিভাগে দশটি প্রশ্ন দিতে হবে, আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে ইনশাআল্লাহ। এই যে এখান থেকে এক থেকে আট, আটটি প্রশ্ন আছে, এর ভিতর থেকে পাঁচটি প্রশ্ন তোমাদেরকে দিতে হবে। ফলে তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, কাঙ্ক্ষিত রেজাল্ট তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ, পাঁচ দশে পঞ্চাশ মার্কস। শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল এক নম্বর মডেল টেস্ট। দেখাবো দুই নম্বর মডেল টেস্ট, সেম এখানেও তাই, পনেরোটি এক কথায় প্রকাশ, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, এক কথায় প্রকাশ দশটি। এই কোনরূপভাবে গ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন আছে। এগুলো তোমরা একটু ভিডিও ঠেকে ঠেকে দেখে নেবে ইনশাআল্লাহ। আর এগুলো পড়লে অবশ্যই তোমাদের পরীক্ষার ভেতর যদিও ভাগ্য ভালো হলে পুরো মডেলই কমন পড়বে, না হলে এর ভেতর থেকে অবশ্যই কমন পড়বে ইনশাআল্লাহ। তিন নাম্বার স্পেশাল মডেল টেস্ট ইসলাম শিক্ষা, এখানে ওইরকম পনেরোটি বহু নির্বাচনী, দশটি এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি এবং ঘ বিভাগের রচনামূলক আটটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আট। তাহলে আমরা দেখলাম স্পেশাল মডেল টেস্ট চার দেখবো ইনশাআল্লাহ। এখানেও বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, এক কথায় দশটি, গ বিভাগের সংক্ষিপ্ত উত্তর পাঁচটি, পাঁচটি পাঁচ নাম্বার, পাঁচ পাঁচা পঁচিশ কিন্তু। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন পাঁচ পাঁচা পাঁচ আর পাঁচ দশ, পাঁচটি প্রশ্ন দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। একটা প্রশ্নে তোমার মার্ক হচ্ছে পাঁচ পাঁচে দশ করে, বা কোনো একটা প্রশ্নে দশ ভাগ ভাগ করা আছে, কোনো প্রশ্নে সরাসরি দশ নম্বর, কোনো প্রশ্নে এক অংশ লিখলে পাঁচ, আর এক অংশ লিখলে পাঁচ দশ, এইভাবে এখানে আছে চারটি প্রশ্ন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই চারটি প্রশ্ন তোমরা অবশ্যই খুব সুন্দর করে দেখে নেবে ইনশাআল্লাহ। অলসতা করবে না, অলসতা করলে কিন্তু অবশ্যই রেজাল্ট খারাপ হবে। একটু চেষ্টা করবা যেন সঠিকভাবে সুন্দরভাবে তোমরা পরীক্ষা ভালো করতে পারো ইনশাআল্লাহ। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কোথায় পাবা? তোমরা অবশ্যই চূড়ান্ত প্রস্তুতি, বার্ষিক পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতির যে বইটা আছে ইতিমধ্যে হয়তো বা পেয়েছো, এই বইটি পেয়েছো। আমি এই বইয়ের ভেতর থেকেই কিউআর কোড দ্বারা বের করে কিছু মডেল তোমাদের জন্য আপলোড করলাম, এক থেকে চার পর্যন্ত ইসলাম শিক্ষার জন্য। এর ভেতরে তোমরা দেখে নেবে, এর ভেতরে বইটার ভেতরে পৃষ্ঠা নম্বর ও প্রশ্ন নম্বর সহ আমি দেখাচ্ছি, দেখে নেবে ইনশাআল্লাহ। এবারে লাস্ট পর্যায়ে যে মডেল প্রশ্ন আছে এবং তার উত্তরমালা দেওয়া আছে, এই উত্তরমালাগুলো কিন্তু তোমার এই বইয়ের ভেতর থেকে দেখে নিতে হবে। স্পেশাল মডেল টেস্টে এক, এক থেকে পনেরোটি প্রশ্নের উত্তর, এক কথায় প্রকাশ দশটি প্রশ্নের উত্তর, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্নগুলো কত পৃষ্ঠায় কত নম্বরে আছে, কত পৃষ্ঠার কত নম্বর প্রশ্ন, কত পৃষ্ঠার কত নম্বর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এরকম কত পৃষ্ঠার পাঁচশো চৌত্রিশ পৃষ্ঠার এক নম্বর, পাঁচশো পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশ পৃষ্ঠার তিন নম্বর, পাঁচশো উনচল্লিশ পৃষ্ঠার এক নম্বর, এভাবে।
উত্তরপালা দেওয়া আছে শিক্ষার্থী। দুই নম্বরও তাই এরকমভাবে বহু নির্বাচনী এক কথায় সংক্ষিপ্ত রচনামূলক সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, দেখে নিতে হবে। স্পেশাল মডেল টেস্ট তিন অবস্থা, পৃষ্ঠা নাম্বারগুলো দেখে প্রশ্ন নাম্বার বের করতে হবে। আর বহু নির্বাচনী এক কথায় প্রকাশের উত্তর এখানেই দেওয়া আছে। স্পেশাল মডেল টেস্ট চার এর উত্তরপালা এখানে দেওয়া আছে। তোমরা এই উত্তরমালাগুলো কিন্তু অবশ্যই দেখে নিবে। কোথায় দেখে নেবে? এর আগেই বলেছি যে এই বইটার ভিতরে কিন্তু তোমরা দেখে নেবে, পৃষ্ঠা নাম্বারগুলো লিখে নিয়ে এই বইয়ের ভিতরে খুঁজবে, প্রশ্ন নাম্বার খুঁজবে, তাহলে পাবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাবো ভিডিওটি দেখার জন্য, এবং তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো করবে, তোমাদের চেষ্টার সাথে আমিও একটু চেষ্টা যোগ করে দিলাম যেন তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। কথা বাড়িয়ে কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করব। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে ইনশাআল্লাহ। আর নামাজ কালাম অবশ্যই পড়বা, আল্লাহ তাআলার হুকুম মেনে চলবা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।